আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি খুবই উপকার হবে আপনাদের জন্য যদি দেখেন পুরো ভিডিওটা। এই ভিডিওটা হচ্ছে একটা অ্যাপস নিয়ে। অ্যাপসটার নাম হচ্ছে Patiant Aid। অনেক মানুষের দেখা যায় যে একটা ওষুধ কিনলো, ওষুধের সম্পর্কে জানতে চাচ্ছে, যেমন ওষুধের প্রাইস, ওষুধটা কোন রোগের জন্য, কোন কোন রোগের জন্য, ওষুধটা বেশি খেলে কি কি, এটার পার্শ্ব প্রতিক্রিয়া কি, এইসব বিষয়ে সকল তথ্য এই অ্যাপসের মধ্যেই পাবেন। মূলত এই জন্য এই ভিডিওটা বানানো, ঠিক আছে? এই অ্যাপসটার মাধ্যমে আপনি একটা ওষুধ সম্পর্কে অনেকটাই ধারণা নিতে পারবেন যদি অ্যাপসটা থাকে। এই অ্যাপসটা আসলে ওরকম এমবিও লাগে না, কোনো এমবি লাগে না, জাস্ট আপনি ফ্রিতেই অ্যাপসে ঢুকবেন। যে কোনো ওষুধ সম্পর্কে বা যে কোনো ওষুধ সম্পর্কে প্রাইস, যে কোনো ওষুধ সম্পর্কে তথ্য আপনি অ্যাপস থেকে জানতে পারবেন। সো চলুন কথা না বাড়িয়ে এই অ্যাপসটা কীভাবে ওপেন করতে হয়, কীভাবে আপনি ইউজ করবেন সেটা দেখানো যাক। আমার স্ক্রিনে আপনি দেখতে পারবেন এখন কীভাবে আমি এই অ্যাপসটাকে ইনস্টল করতেছি। আমি আপনাকে সকল তথ্য আমার স্ক্রিনে দিয়ে দিলাম।
আপনি আপনার প্লে স্টোরে যাবেন। আপনি আপনার প্লে স্টোরে ঢোকার পর এখানে লিখবেন Patiant Aid। এই যে আমার লেখা আছে patient eight, patient eight, patient eight লেখার পর এই যে আমি আমার অ্যাপসটি ইনস্টল করলাম। অ্যাপসটি ইনস্টল হওয়া পর্যন্ত আমি টাইম স্লিপ করে দিলাম। আমার অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছি আমার অ্যাপসটি এখানে চলে এসেছে। এই যে দেখেন, এখান থেকে সরাসরি আপনি আপনার অ্যাপসে ঢুকতে পারবেন। অ্যাপসটি ঢুকে এখানে তেমন কিছু দেখার দরকার নেই, আপনি স্কিপে ক্লিক করবেন, আপনি বাংলাতে ক্লিক করবেন। বাংলা হয়ে গেলে এখানে ডাটাবেস ডাউনলোড হচ্ছে, এটা ওকে ওকে দিয়ে দিবেন। ডাটাগুলো ডাউনলোড হোক, এটা আপনার উপকার হবে। অনেক নতুন নতুন মেডিসিন থাকে যেগুলো অ্যাড হয়, ঠিক আছে? এই আপডেটে হয়তো অ্যাড হয়নি, সে পরে আবার অ্যাড হয়ে যায়। সো আপনি একটা ওষুধ কীভাবে খুঁজবেন, এই যে দেখেন, আপনি এখান থেকে আপনি একটি ওষুধ সার্চ করবেন, যেমন নাপা। আমরা যেমন নাপাটা বেশি খাওয়া পরে আমাদের লাইফে, আমি যে কোনোটা নাপা সম্পর্কে, নাপার ট্যাবলেট, এই যে নাপা প্যারাসিটামল, তো এখানেই দেখতে পাচ্ছেন প্যারাসিটামলের সকল কিছু দেওয়া আছে এখানে, যেমন ব্যবহার কি, এটা কী কী জন্য ব্যবহার করা হয়, দেন হচ্ছে আমি কিভাবে এটা গ্রহণ করব, ডোজ সম্পর্কে, যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, পার্শ্ব প্রতিক্রিয়া, দেন হচ্ছে গর্ভাবস্থায় ব্যবহার করলে কী সমস্যা, আর সর্ব সবার লাস্টে থাকবে এটার প্রাইস। দেখেন প্রতি পিসের দাম জিরো পয়েন্ট এইট জিরো, মানে এটা এক পাতার দাম হয়তো আট টাকা করে, এরকম একটা প্রাইস দেওয়া আছে। তো আপনি এখান থেকে সকল তথ্য নিতে পারবেন। আর এই অ্যাপস থেকে আরও অনেক সুবিধা নিতে পারবেন। এই অ্যাপস থেকে আপনি কোনো ওষুধ চাইলে অর্ডারও করতে পারবেন যে আমার ওষুধ দরকার, ঠিক আছে? এখান থেকে এই যে এখানে আপনি ওষুধ, আপনার ওষুধে অ্যালার্ম দিতে পারবেন। এখান থেকে আপনার ওষুধের মধ্যে মন মতো অ্যালার্ম দিতে পারবেন। আপনার ওষুধের টাইম টু টাইম ও নিজেই থেকে অ্যালার্ম চলে আসবে, আপনি আপনার ওষুধটা ঠিক মতো দিতে পারবেন আপনার আপনার জন্য, আপনার বাবা মার জন্য, ঠিক আছে? তারপর হচ্ছে হেলথ টিপস নিতে পারবেন অ্যাপস থেকে, আপনি খাদ্য বিভিন্ন রকমের সব কিছু নিতে পারবেন। সমস্যা নেই, অ্যাপসটা আসলে কোনো বেনিফিট পাবেন।
আপনি ইউজ করে দেখেন একবার।
তো দেখলেন একদম ইজি, আর বুঝতেই পারছেন যে কতটা হেল্পফুল একটা অ্যাপ। যদি আপনি অ্যাপটা ইউজ করেন, আপনার সামনে ভবিষ্যতে আপনার এই অ্যাপসটা খুবই কাজে আসবে। আমার মতে আমার সবসময় আসে, কারণ আমি একজন হাসপাতালে জব করি। তো দেখা যায় যে অনেক সময় অনেক ওষুধ দিলে অনেক মানুষ বলে যে ভাই এই ওষুধটা কিসের, কী কাজের, বা ওষুধটা খাইলে সমস্যা কিনা। তো আমি তখনই তৎক্ষণাৎ এই অ্যাপসটা বের করি আর অ্যাপসটা সার্চ করি, সাথে সাথে আমি তাকে একটা ভালো তথ্য দিতে পারি আর ওষুধ সম্পর্কে একটা ভালো ধারণা দিতে পারি, আর হচ্ছে প্রাইস সম্পর্কে একটা ধারণা দিতে পারি যে এই ওষুধের এতগুলো বক্সের দাম এত, যেমনটা আপনি পিকচারে দেখলেন বা যেমনটা আপনি আমার ভিডিওতে দেখলেন যে এই ওষুধের একটা প্রাইস পার পিসের দাম কত, পুরো বক্সের দাম কত, ঠিক আছে। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক তো দিবেনই আর সাবস্ক্রাইব তো করবেনই ভাই, এটা করাই লাগবে আপনাদের, না হলে ভাই আমার এই ভিডিওটা করাই একদমই মূল্যহীন, ঠিক আছে।